সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Tripura exam cracker and jobs update YouTube channel. আজকের এই ভিডিওটিতে আপনাদের একটা প্রশ্নের উত্তর দিতে আজকের এই ভিডিওটিতে আসা, কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন 2023-এ যে আপনাদের হাইকোর্টের আন্ডারে পিয়ন 13টি পোস্টের যেটা এক্সাম হয়েছিল সেটার রেজাল্ট দিয়ে দেওয়া হয়েছে এবং বর্তমানে তাদেরকে ভাইবার জন্য ডাকা হয়েছে সামনের মাসে। এরপরে থেকে বিভিন্ন আপনাদের ক্যান্ডিডেট যারা 2025-এ 127টি পোস্টে ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে গ্রুপ সি গ্রুপ ডি পোস্টে যেটা নোটিফিকেশন বেরিয়েছে, আপনারা যেটাতে আবেদন করেছেন, এটার জন্য এটার পরীক্ষা কবে হবে সেটা নিয়ে আপনাদের মনের মধ্যে অনেক আশঙ্কা, অনেক আতঙ্ক, ঠিক আছে? কীভাবে পড়বেন, কীভাবে প্রিপারেশন করবেন। বেশিরভাগ প্রশ্ন হচ্ছে এটা যে এটার এক্সামটা এক্স্যাক্টলি কোন মাসে হতে পারে, কবে হতে পারে, যেন জানলে আপনারা আগে থেকে প্রিপারেশন করতে পারেন। তো আপনারা অনেকে ক্যান্ডিডেট আছেন যারা আমার সাবস্ক্রাইবার আমাকে ফোন করেন, হোয়াটসঅ্যাপ মেসেজ করেন, ভিডিওতে কমেন্ট করছেন যে এটার একটা আপডেট দেওয়ার জন্য এটার এক্সামটা কবে হবে। তো আজকের এই ভিডিওটিতে দেখুন এক্স্যাক্টলি তো আমরা তারিখটা বলতে পারবো না, তবে একটা আপনাদেরকে একটা আইডিয়া একটা অনুসরণ করে দিতে পারবো যেন আপনারা সেই মাস অনুযায়ী বা সেই সময় অনুযায়ী আপনারা যেন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারেন, প্রিপারেশনটা নিয়ে রাখতে পারেন। যেহেতু ভালো একটা পোস্ট রেখেছে ত্রিপুরা হাইকোর্টের মধ্যে, গ্রুপ ডি বলেন গ্রুপ সিতে বলেন, টোটাল 127টি পোস্ট এসেছে, খুবই ভালো অপরচুনিটি রয়েছে। তো আপনাদের হিউজ পরিমাণে ক্যান্ডিডেট এখানে আবেদন করেছেন, আমরা জানি, কারণ আমরা এসব ভালো করে জানি, কারণ আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ বলুন বা আমাদের কাছ থেকে নোটস বলুন, যারা ক্যান্ডিডেটগুলো নিচ্ছে, আমরা একটা আইডিয়া করতে পারি যে ত্রিপুরার মধ্যে কতজন ক্যান্ডিডেট এই চাকরির উপর আশা করে আছে, কতজন ক্যান্ডিডেট এটাতে অ্যাপ্লিকেশন করেছে। তো হিউজ পরিমাণে কম্পিটিশন হবে। আপনাদেরকে সিলেবাস ওয়াইজ কিন্তু একদম 75-এর মধ্যে পরীক্ষা হবে, 75-এর মধ্যে কমপক্ষে হলেও আপনাদেরকে 70 আপনাদেরকে পরীক্ষাতে তুলতেই হবে, নাহলে কিন্তু আপনাদের ভাইবার পরীক্ষার জন্য নাম আসবে না। এটা একদম একদম 100%, ঠিক আছে? কমপক্ষে আপনাদের স্কোর গ্রুপ ডির ক্ষেত্রে 70+ করতেই হবে যদি আপনাদের ভাইবার পরীক্ষার জন্য নাম আসতে হয়। তো দেখুন এটা পরীক্ষা কবে হবে। পরীক্ষা আমরা দেখুন এটা আপনাদের 2023-এর যেটা ভাইবা পরীক্ষাটা সেপ্টেম্বর মাসে হবে, ঠিক আছে? তো আমরা একটা আপনাদেরকে ধারণা করে আমরা আইডিয়া কত বলতে পারি যে আপনাদের পরীক্ষাটা মেবি আমরা আগেও বলেছি যে নভেম্বর ডিসেম্বরের দিকে আপনাদের এই Tripura high court group D পিওনের জন্য বা এলডিসি বলুন এগুলোর পরীক্ষা হতে পারে, ঠিক আছে? তো সেই অনুযায়ী আপনারা প্রিপারেশন করবেন আর সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ পড়বেন। আমরা নোটস দিচ্ছি সম্পূর্ণ সিলেবাস, যারা আমাদের ক্যান্ডিডেট নিয়েছেন, আপনারা যারা নিয়ে নিয়েছেন আপনারা দেখেছেন আমরা কীরকম নোটসের কোয়ালিটি মেনটেন করেছি সিলেবাস ওয়াইজ। আপনারা সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ পড়বেন। অবশ্যই আমরা আশা রাখছি আপনারা পরীক্ষাতে পাশ করবেন এবং রিটেন এক্সামের কোয়ালিফাই করবেন, ভাইবার জন্য নাম আসবে, ঠিক আছে? আর যারা আমাদের কাছ থেকে নোটস নেননি, নিতে ভাবছেন, আপনারা স্ক্রিনে ডিটেল আছে, আমরা জেরক্স কপি আপনাদেরকে প্রোভাইড করি, প্লাস পিডিএফে প্রোভাইড করি। আপনাদের যার যেটা ক্যাপাসিটি আছে সেই অনুযায়ী নিতে পারেন, তবে অবশ্যই নিয়ে আগে থেকে পড়বেন। সময় হাতে খুবই কম এবং হিউজ পরিমাণ এখানে ক্যান্ডিডেট আবেদন করেছে। আমি আবারও বলছি কম্পিটিশন খুব বেশি, আপনাদেরকে সেই অনুযায়ী প্রস্তুতি আগে থেকে নিয়ে রাখতে হবে।
তো আপনাদের এটা এক্সাম সেপ্টেম্বর ডিসেম্বর এই বছরেই গ্রুপ ডি, বিশেষ করে গ্রুপ ডিটা এই বছরই হবে। আর গ্রুপ সিটা আমি আগের একটা ভিডিওতে বলেছি যে 2026-এ হতে পারে, এবছর হবে না, তবে গ্রুপ ডিটা এবছর হয়ে যাবে, এটা কিন্তু 100-র মধ্যে 90% চান্স রয়েছে। তো আপনারা সেই অনুযায়ী প্রিপারেশন করবেন পরীক্ষার, ঠিক আছে? তো আপনাদের যাদের প্রশ্ন যে এটা পরীক্ষা কবে হতে পারে, আশা করি একটা আপনারা ধারণা পেয়েছেন। আমরা আবার বলছি, এই মাসে, এই বছরের নভেম্বর ডিসেম্বরে আপনাদের পরীক্ষা হতে পারে, সেই অনুযায়ী আপনারা প্রিপারেশন করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।